আমরা আমি আপনাদেরকে এই ডিসি লেকের চারিধারটা সুন্দর করে দেখাবো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তিনজন লোক মাছ শিকারি করছে। এটাকে নতুন বাস টার্মিনাল ঘাঁটি বলা হয়। দেখুন, একটা অপরূপ দৃশ্য যা আপনার মন প্রাণকে সতেজ করবে। এখানে ভ্রমণ পিপাসু লোকজন অনেক ভিড় জমায়। এই দেখতেছেন এখানে ফ্রেন্ডস কফি কর্নার বা সুবিন্যস্ত একটা দোকান, চারিধারে সাজানো গোছানো আছে, বসার জায়গা আছে, খুব সুন্দর পরিচ্ছন্নভাবে এখানে ফ্রেন্ডস কফি কর্নার আছে। কিন্তু আজকে বৃষ্টির কারণে লোকজনের, ভ্রমণ পিপাসু লোকদের আনাগোনা খুব কম হয়েছে। আমি চারিধারটি আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করছি, হয়তোবা কিছু ই থাকতে পারে, কিন্তু তারপরেও আপনাদের ভালো লাগবে জেনেই আমি এই ধরনের একটা ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি মাত্র। আপনারা অবসর সময়ে একটু নির্জনভাবে দেখার, নির্জন একা একা থেকে এই ভিডিওটি দেখলে হয়তো বা আপনাদের মনের গভীরতা আসবে। আমি আর বেশিক্ষণ থাকবো না এখানে। এখানে লেক ক্যাফে একটা দোকান, কিন্তু পরিবেশের এমন একটা অবস্থা বৃষ্টির কারণে লোকজনের সেরকম কোনো
বোতার বলা যাও এটার মধ্যে গান দোষ
ই নেই, এই ডিসি লেকটি আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, ভালো লাগতে পারে।
ওরা তো চায়না থেকে ইম্পোর্ট করছে।
ধন্যবাদ।